নমস্কার বন্ধুরা, দীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমস্থলে হচ্ছে মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি পুণ্যার্থী এই মহাপুণ্য স্নান করতে প্রয়াগরাজে জড়ো হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি মাঘ পূর্ণিমার দিন রয়েছে পঞ্চম শাহী স্নান। প্রচুর টেন্ট তোমরা দেখতে পাচ্ছ, নৌকা রয়েছে যাতে কোনো রকম অসুবিধে না হয়। এছাড়াও বন্ধুরা, প্রয়াগরাজের বিভিন্ন ঘাটগুলোকে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন জায়গায় সমস্ত শিল্পকলায় ভরিয়ে দেয়া হয়েছে কিন্তু এই উত্তরপ্রদেশের প্রয়াগরাজ অঞ্চল। শুধুমাত্র পুণ্যস্নানই কিন্তু নয়, এছাড়াও রাতে রয়েছে খুব সুন্দর লেজার শো। তোমরা দেখতে পাচ্ছ লেজার লাইটের শো। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমা হলো মাঘ মাসের শেষ দিন। জানা যায় মাঘী পূর্ণিমার দিন দেবতাগণ পৃথিবী লোকে ভ্রমণের উদ্দেশ্যে আসে। প্রয়াগরাজের যে ত্রিবেণী সঙ্গমে সেখানে এসে স্নান এবং দান করে। সেই কারণেই এই মাঘী পূর্ণিমা যে তিথি, এটা খুবই একটা পুণ্য তিথি হিসাবে ধরা হয়। মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিটে এবং এই মাঘী পূর্ণিমা শেষ হচ্ছে বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। সুতরাং এই মাঘী পূর্ণিমায় যে স্নান, তার সবথেকে শুভ সময় হলো বারোই ফেব্রুয়ারি সকালবেলা। সেই কারণেই বারোই ফেব্রুয়ারি কিন্তু এই পুণ্য স্নানের আয়োজন করা হয়েছে। বন্ধুরা, এর আগের শাহী স্নানের দুর্ঘটনার পর কিন্তু প্রশাসনের তরফ থেকে অনেক কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। বর্তমানে প্রয়াগরাজে যাওয়ার যে রাস্তা, সেখানে কিন্তু বিরাট জ্যাম রয়েছে। সুতরাং তোমাদের হাতে সময় নিয়ে বেরোতে হবে এবং তোমরা কিন্তু কিছু শুকনো খাবারও নিয়ে নেবে। এর কারণ রাস্তায় কিন্তু প্রচুর সময় লাগছে। বন্ধুরা, মাঘী পূর্ণিমা তিথিতে যদি স্নান করা যায় তাহলে প্রত্যেকের সংসারে সুখ স্বাচ্ছন্দ্য আসে, সংসারের ভালো হয় এবং প্রত্যেক সদস্যের পুণ্য অর্জন হয়। সেই কারণেই বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন কিন্তু পুণ্য স্নান বা শাহী স্নানের আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই হাজির হব। খুব ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।